আজকে কত তারিখ? আর 2 থেকে 3 দিন পরে ডিসেম্বরের 31-এর রজনী আসবে কি আসবে না? 2025 সাল শুরু হয়ে যাবে। রাত্র যখন 12টা বেজে যাবে, থার্টি ফার্স্ট নাইট উদযাপন করার জন্য এদেশের মুসলিম যুব সমাজ ঢোল, তবলা, ডেকসেট, গান বাজনা, আতশবাজি ইত্যাদি ইত্যাদি দিয়ে দেখবেন 12টা 1 মিনিট বাজলেই এরা বিভিন্ন ধরনের আয়োজন শুরু করে দিবে। আছে না নেই? এই সফরমালির যুব সমাজ কি করবে? সফরমালির যুবকরা এগুলোর আয়োজন করবে? সফরমালির যুবক কোনো শিরিক করবে? আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, কেউ যদি 31st নাইটে, কেউ যদি ঢোল তবলার গান বাজনার আয়োজনে কেউ যদি শরিক হয়, কেউ যদি গান বাজনার আয়োজন করে, আতশবাজি করে, এক কথায় এই 31শে ডিসেম্বর রাতের বেলায় কেউ যদি কোনো ধরনের আয়োজন করে, উৎসব করে, আল্লাহর কসম সে শিরিক করবে। আল্লাহর কসম সে শিরিক করবে। কারণ এটা মুসলমানদের কোনো উৎসব নয়, এটা মুসলমানদের কোনো আয়োজন নয়। যুবক একটু ঠান্ডা মাথায় বুঝবা, 2 মিনিট কথাটা একটু শোনো। এই থার্টি ফার্স্ট নাইট এটার উৎস থেকে? প্যাগান বা প্যাগানিজম, এটা একটা ধর্মীয় মতবাদ। এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন কিন্তু আজকের আর কালকের নয়। এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন হয় আরো হাজার হাজার বছর আগ থেকে, আরো হাজার হাজার বছর আগ থেকে থার্টি ফার্স্ট নাইট উদযাপন হয়। তবে তাদের উদযাপনের ধরনটা ছিল আলাদা, আর তোমার আমার উদযাপনের ধরনটা হচ্ছে আলাদা। তাদের উদযাপনের ইতিহাসটুকু একটু বলি। প্যাগান বা প্যাগানিজম এটা একটা ধর্মীয় মতবাদ, এটা আলাদা একটা ধর্ম। প্যাগান একটা জাতি আছে, আলাদা একটা জাতি আছে, নাম প্যাগান। এই প্যাগানদের মতবাদ কি? এদের আকীদা, এদের বিশ্বাস হচ্ছে পৃথিবী, আগুন, বাতাস, পানি, চন্দ্র, সূর্য, এগুলো হচ্ছে সর্বময় ক্ষমতার অধিকারী, সর্বময় ক্ষমতার মালিক এই আগুন, বাতাস, পানি। আচ্ছা বলেন, এই সব কিছুর ক্ষমতার মালিক কে? তাহলে যারা বিশ্বাস করে আগুন, বাতাস, পানি এগুলো ক্ষমতার অধিকারী, ক্ষমতার মালিক, তাহলে তার ঈমান থাকবে না বেঈমান হবে? এই প্যাগানদের একটা উৎসব হলো, এরা এই প্যাগানিজম ধর্মীয় উৎসবের যারা, প্যাগানিজম ধর্মীয় মতবাদের যারা, এরা 31শে ডিসেম্বর রাত্রে 1 জানুয়ারিতে এরা উৎসব করত। কেন এরা উৎসব করত? বিগত এক বছর তারা ভালো ছিল, এর জন্য উৎসব করেছে, সামনে যেন ভালো থাকতে পারে এর জন্য তারা এই দিবস পূজা করত। দিবস পূজা।
বছর পূজা করত, আগুন বাতাস পানির পূজা করত। এই প্যাগানিজম যারা, তারা ঠিক অনুরূপভাবে দিবসের পূজা করত, নতুন দিবসের পূজা করত এবং তারা বিশ্বাস করত এটা নতুন দিনের পূজা করলে, নতুন বছরের পূজা করলে, তাদের কাছে নতুন দিনের কাছে আরাধনা করলে হয়তো আগামী দিনগুলো ভালো থাকতে পারবো। এটা হলো একটা মতবাদ। এবার আসেন আরো একটা মতবাদ। উইকিপিডিয়াতে আপনি দেখবেন রোমান খ্রিস্টান যারা ছিল, এটা খ্রিস্টানদের মাঝে এই 31st night উদযাপন হয় 1751 সাল কি 1752 সাল থেকে, 1751 কি 1752 সাল থেকে এই রোমান খ্রিস্টান যারা, এরা শুরু করেছে। এরা কিভাবে পূজা করে? এদের একটা দেবতার নাম হচ্ছে জানুস দেবতা। যেই দেবতার নাম অনুসারে এই ইংরেজি মাসের নাম রাখা হয় জানুয়ারি মাস। জানুস দেবতার নাম অনুসারে ইংরেজি মাসের নাম রাখা হয় কি, নতুন মাসের নাম কি? জানুয়ারি। এরা কি করত? এই রোমান খ্রিস্টান যারা, এরা কিভাবে পূজা করত? এদের পূজার হিসাবটা আবার একটু আলাদা। এই জানুস দেবতার দেখবেন দুইটা মাথাওয়ালা একটা মূর্তি। প্যাগানিজম যারা, এরা করত দিবসের পূজা, নতুন বছরের পূজা। এরা নতুন দিনের কাছে আরাধনা করত, পূজা করত, বাকি দিন যেন ভালো থাকে। আর খ্রিস্টানরা, রোমানীয় খ্রিস্টান যারা, এরা করত জানুস দেবতার পূজা, যার নাম অনুসারে জানুয়ারি মাস রাখা হয়েছে। এরা পূজা করত কিভাবে? এই জানুস দেবতার মুখ হলো দুইটা, গুগলে দেখবেন, মাথা হলো দুইটা, একটা মাথা হলো পিছনে, আরেকটা মাথা সামনে। এরা 31শে ডিসেম্বর রাতের বেলায় এই জানুস দেবতার পিছনের মাথায় আইসা আরাধনা করত, পূজা করত, ক্রন্দন করত, চাইতো, পূজা করত। কি বলতো? যে জানুস দেবতা, দেবতা, দীর্ঘ একটা বছর আপনি আমাদেরকে ভালো রেখেছেন, আপনি আমাদেরকে ভালো রেখেছেন, আপনি আমাদেরকে ভালো খাওয়াইছেন, ভালো পড়াইছেন, এর জন্য আমরা আপনার কাছে কৃতজ্ঞ, আপনার পূজা করতেছি, আপনার অর্চনা করতেছি। এটা বলে এরা গান বাজনার আয়োজন শুরু করে, অনুষ্ঠান শুরু করে। রাত্র ঠিক যখন 12টা বেজে যায়, ওই রাত্র 12টা বেজে গেলে এরা দেখবেন জানুস দেবতার সামনের মাথায় আসে, সামনের মাথায় এসে এরা ওই জানুস দেবতার সামনের মাথার পূজা অর্চনা শুরু করে। আর তার কাছে বলতে থাকে, ও দেবতা, আপনি আগামী একটা বছর আমাদেরকে ভালো রাখবেন, আপনার কাছে পূজা করে অর্চনা করে আপনার কাছে চেয়ে আমরা আপনার কাছে আপনার পূজা করে আমরা দিনটা শুরু করতেছি। এরা নতুন দিন শুরু করে এই জানুস দেবতার সামনের মুখের কাছে পূজা করে অর্চনার মাধ্যমে। এবার বলেন, যারা মূর্তি পূজা করে দিন শুরু করে, ওই মূর্তি পূজা কি আমরা আপনারা করব? জানেন, এই খ্রিস্টানদের, ইংরেজদের এই পূজাটা আমার দেশে কিভাবে আসছে জানেন? সেটারও সংক্ষিপ্ত ইতিহাস বলি। এই ভারত উপমহাদেশ ছিল এক সময়, যে বাংলাদেশ আমরা দেখি, এই বাংলাদেশ পূর্ব পাকিস্তান, যেটা আমরা বাংলাদেশ, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান, আর হলো ভারত, এই তিনটা মিলে ভারত উপমহাদেশ ছিল। এই ভারত উপমহাদেশ ইংরেজরা শাসন করেছে প্রায় 200 বছর।
ইংরেজরা শাসন করেছে। ওই ইংরেজরা তখন চিন্তা করেছে মুসলমানদের ইতিহাস ঐতিহ্যকে নষ্ট করার জন্য এদের ভিতরে কিছু কালচার পরিবর্তন করতে হবে। ওই কালচার পরিবর্তন করার জন্য খুব সূক্ষ্মভাবে, খুব সূক্ষ্মভাবে মুসলমান যুবকদের মাঝে ঢুকায়া দিল যে এটা একটা উৎসব, এটা অন্য কিছু না, এটা একটা জাস্ট আমোদ ফুর্তির একটা দিন, এটা জাস্ট আমোদ ফুর্তির একটা সময়, এটা অন্য কিছু না, এটা গুনার কিছু না। এরা ওই খ্রিস্টানরা, ইংরেজরা মুসলমানদের ভিতরে ঢুকায়া দিল এই 31শে ডিসেম্বর রাতে আয়োজন করো, উৎসব করো, ঢোল বাজাও, গান বাজনা করো, খানার আয়োজন করো, আতশবাজি ফুসাও, এই এরকম আয়োজন অনুষ্ঠান করো। এই আস্তে আস্তে মুসলমানদের মাঝেও ঢুকে গেল। পূজা করে না, কিন্তু ঠিকই অনুষ্ঠান করে। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যারা বিধর্মীদের সাদৃশ্য অবলম্বন করে এরা বিধর্মীদের অন্তর্ভুক্ত হয়ে যায়। যারা বিধর্মীদের সাদৃশ্য অবলম্বন করে এরা বিধর্মীদের অন্তর্ভুক্ত হয়ে যায়। ফাহুয়া মিনহুম, এরা আমাদের অন্তর্ভুক্ত নয়। সুতরাং এই 31st night উদযাপন করা এটা মুসলমানদের কালচার নয়, এটা হচ্ছে পেগানিজম যারা তাদের কাজ, আর হলো খ্রিস্টানদের কাজ। মুসলমান কখনো 31st night উদযাপন করতে পারে? আপনি আমি করব, আপনি আমি করব। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, পড়েন আমিন। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, পড়েন আমিন। অতীতে যারা করেছ তোমাদের কাছে বলবো, যারা 31st night উদযাপন করেছ, এটা ইমানের সওয়াল, ইমানের প্রশ্ন। 31st night উদযাপন করা মানে আল্লাহর সাথে শিরিক করা, আল্লাহর সাথে শিরিক করেছ। যুবক, আল্লাহর কাছে তওবা করে, ইস্তেগফার করে, নতুন করে কালেমা পড়ে ঈমান আনয়ন করে তারপরে বাকি ইবাদত বন্দেগী করবা। আর নচেত এই 31st night উদযাপন করো, করেছো, করে থাকো, হ্যাঁ, যদি অনুষ্ঠানে গিয়ে থাকো, তো তোমার ইমানের মধ্যে আল্লাহর শিরিকের অংশীদারিত্ব ঢুকেছে, তোমার ইমানের ভিতরে ঘাটতি চলে আসছে। আল্লাহর ওয়াস্তে নিজেই জানো কতটুকু করেছ। তোমার হিসাব তোমার কাছে আছে যুবক, আমার হিসাব আমার কাছে আছে, তোমার হিসাব তোমার কাছে আছে। যদি কখনো গিয়ে থাকো তাহলে আল্লাহর হস্তে তওবা করবা, ইস্তেগফার করে তারপর ঈমান আনয়ন করবা। রাজি আছি তো ইনশাআল্লাহ? আর আজ থেকে তওবা করো, আজ থেকে নিয়ত করো, আজকের পর থেকে আর এই খ্রিস্টানদের কোনো কালচার আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। পাক্কা ওয়াদা ইনশাআল্লাহ, পাক্কা ওয়াদা ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, পড়েন আমিন।